সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একই অক্টোবর রোজ মঙ্গলবার চলে আসছে ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে ছোট পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি আহ বেসন পেঁয়াজ মানে ছোট পেঁয়াজের দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। অলরেডি দুইজন পেঁয়াজ ব্যবসায়িক আহ এখানে দাম দর করতেছে, দেখতে পাচ্ছেন। ভাই পেঁয়াজের দাম কত বলতেছে বেসন পেঁয়াজের?
একান্নশো একান্নশো।
একান্নশো না? কয় মণ নিয়ে আসছেন?
আড়াই মন।
আড়াই মণ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আড়াই মণ পেঁয়াজ নিয়ে আসছে, পাঁচ হাজার একশো টাকা বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটি, পাঁচ হাজার একশো টাকা পর্যন্ত দাম বলছে, দেখতে পাচ্ছেন। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরেকটি ছোট পেঁয়াজের দরদাম হচ্ছে, দেখতে পাচ্ছি। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন, দেখতে পাচ্ছেন দরদাম করতেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এইমাত্র বিক্রি করে ফেলছেন বড় ভাই। ভাই কত করে বিক্রি করলেন?
বেতন পিস তিপ্পান্নশো।
কত করে? পাঁচ হাজার তিনশো না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন পাঁচ হাজার তিনশো টাকায় বিক্রি করছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সুপার কিং এবং রাজশাহী তাহিরপুরের পেঁয়াজ মিক্সার আছে তিপ্পান্নশো, পাঁচ হাজার তিনশো টাকায় বিক্রি হয়েছে হইল মাত্র একচল্লিশ কেজিতে মন।
আমি কই
সুপ্রিয় দর্শক চলুন একজন ছোট বেসন পেঁয়াজ কে তার সাথে কথা বলে জেনে নেবো আজকে বেসন পেঁয়াজের পাইকারি বাজার দর। বড় ভাই পেঁয়াজ কত করে কিনতেছেন ছোট পেঁয়াজ?
চুয়ান্নশো তো কিনতেছি।
চুয়ান্নশো পর্যন্ত না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চুয়ান্নশো পর্যন্ত সর্বোচ্চ ক্রয় করতেছেন ছোট বেসন পেঁয়াজ, দেখতে পাচ্ছেন বড় ভাইয়ের আহ পেঁয়াজের থামাল। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা ছোট পেঁয়াজের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই আহ কত টাকা দাম বলেন ছোট পেঁয়াজের।
আমার কি দাম ভাই?
ভাই দাম কত বললো ছোট পেঁয়াজের?
বান্নশো টাকা বলতেছে দাদু, বান্নশো বলতেছে, আমি ছয় হাজার টাকা চাচ্ছি।
বাহান্নশো না? ও আচ্ছা। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন বাহান্নশো টাকা বলছে, পাঁচ হাজার দুইশো টাকা। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন সুপার কিং তিপ্পান্নশো টাকা বিক্রি হচ্ছে, চুয়ান্নশো টাকা বিক্রি হচ্ছে আজকের বাজার।
একশো কম দেন,
দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি একচল্লিশ কেজিতে মন।
একশো কম দেন।
আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বেসন পেঁয়াজের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। ভাই কত দাম বললো?
ভাই এলে গান তেতাল্লিশশো করলি না তিপ্পান্নশো।
তিপ্পান্নশো। কয় মন নিয়ে আসছেন?
আনেছি তিন মন।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন তিপ্পান্নশো টাকা দাম বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন বেসন পেঁয়াজ, রাজশাহী তাহেরপুরের পেঁয়াজ খুবই ভালো কোয়ালিটির, দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজিতে মন।